tắc lỗ, bay tắc lỗ, búng tắc lỗ ওলামিন কি হিসাব আপনার কাছে কে একা নিব যারা ছিল এরা পাল পাউ ছিল আদের কোন হিসাব নাই হিসাব দিবে তুমি একা এজন্য তো এক বড় বাইকে ছোট ভাই বলতেছে ভাইয়া সাবধান ভাইয়া তুমি সুদের ব্যবসা কইরো না সুদে টাকা আইনো না সুদখরের কাছে তুমি যাইও না অল্প বলো তুমি এর উপরে সফর করা আল্লাহ বরকত দিয়ে দিবে বড় বাইক কই চুপ থাক তুই মাদ্রাসায় গেছ মাত্র এখনো পন্ডিতি কইরো না এখনো কিন্তু বড় হুজুর হও নাই চুপ কর তুই বেশি কথা বলবি না ছোট ভাই বলতেছে ভাইয়া ও ভাইয়া হিসাব কিন্তু কেউ দিবে না কেউ দিবে না হিসাব শুধু তুমি একা একাই দেওয়া লাগবে বড় ভাই তো কষ্ট তুই আমি কষ্ট করে করে আইনা সবাইকে রে খাওয়াইলাম আমার বিপদের সময় কেউ বসে কেউ দাঁড়াবে না কয় না ভাবিও তোমার বিপদের সময় দাঁড়াবে না ভাতে যাও তোমার বিপদের সময় দাঁড়াবে না আপ্পাও তোমার বিপদের সময় দাঁড়াবে না আম্মাও দাঁড়াবে না আমি তো দাঁড়াইমু না ওই বড় ভাই তো কষ্ট তুই মাসের মাস পরে বেতন দি আমি কয় যত বেতনই দেও বিপদে যখন করবা আমি নাই বড় ভাই কই কস কি আমার বউ বলে বউ না কদর ভাত আমি এত কষ্ট করে ফানতেছি আমার এক জীবন দাঁড়াইব না কইতে দুনিয়াতে পরীক্ষা করবা বড় ভাই কই পরীক্ষা কেমনে করবি কই দুনিয়াতে তুমি বিপদে পড়ে দেখো তোমার পাশে কে দাঁড়ায় কই কেমনে বুঝমু কই তুমি মরা মানুষের বাম ধরে বিছানা করে দেই বাকিটা শুধু খালি শুনবা কে কি কয় কাচ্চা ঠিক আছে বড় বাইরে ছোট ভাই নিয়ে যাইতেছে বটগাছে চলে যাওয়া মাত্র এই বড় ভাই পুরো গেছে ছোট ভাই বড় বাইরে লাশ বানিয়ে বাড়িতে আইনা কান্না শুরু করছে আব্বা দেখা যায় ভাইয়া মাটিতে পড়া ও আব্বা গো আব্বা গো কে ছোট ভাই কামতেছে বড় ভাই মরা গেছে ভাবি আইসা স্বামীর স্বামীর শেষ তো স্বামীর লাশের পাশে আইসা ভাবি এই ভাবে তার বাকি দেওয়ায় কামতেছে সবাই তো কামবে বাবায়ও কামবে মায়ও কামবে ওই অবস্থা এসে বলতেছে সময় আমাকে দিবা নি কেন কই আমি একটু হুজুরের কাছে যাব মুফতি সাহেবের কাছে জিন হুজুরের কাছে যাব যাইয়া হুজুরের কাছে একটু পানি ভরা নিয়ে আসব আমার মনে হয় ভাইয়ার দম আটকে আছে এটা মনে হয় কোন জিন্নাতের কারসাজি কারণ বটগাছের তলে ঘটনাটা ঘটছে আমি একটু পানি ভরা নিয়ে আসি এত ফুল নিয়ে আসি বাবা কত বাবা তাড়াতাড়ি যা ছোট ভাই দৌড় দিছে মাদ্রাসায় কি আর মাদ্রাসায় হ্যাঁ তো নিজেই বড় হুজুর ঘটনা তো হেই ঘটাইছে ফু পায়া গেছি মুফতি সাহেব হুজুরে এমন এক ফু আমাকে শিখাই দিছে এমন এক তাবিজ শিখাই দিছে এমন এক সুরা শিখাই দিছে আমি খালি বাইয়ারে ফু দিমু আর সাথে সাথে বাইয়া জিতা হয়ে যাব ফু তো মাত্রই বাইয়া জিন্দা হয়ে যাবে জিন্দা কোনো টেনশন নাই মুফতি সাহেব কই দিছে বাবা কইতে তাড়াতাড়ি ফু দে ছোট ভাই বাবা ফু দিমু তবে ফু দেওয়ার আগে একটা শর্ত কইয়া দিছে হুজুরে

কষ্ট করে সংসার ল রক্ত পানি কইরা হালাল হারাম না বুঝা কত কিছু কইরা তোমাদেরকে খাওয়াইতেছে পানতেছে ভাইয়া রে জিন্দা করার জন্য বাবা গ তোমার শরীরে ফুটা আমি দিমুনি তোমার গায়ে আমি ফুটা দিমুনি তুমি ফু খাইয়া বাঁচতেও পারো জীবিত থাকতে পারো তবে জীবিত থাকাটার সম্ভাবনাই বেশি মারা যাওয়ার সম্ভাবনা খুব কম ভাইয়ারে বাঁচাইতে আপনার তোমার গায়ে ফুটা আমি দিমুনি এমনি বাপে কয় রাখ ফের বৌরে ডাকবে বুঝছেন অবস্থা কি কয়ুটো ভাই ফাবা তুমি যে মইরে যাই বাইরে কিন্তু হান্ড্রেড না সম্ভাবনা আছে তবে ভাইয়ে যেটা হইব এটা হান্ড্রেড পার্সেন্ট আবা ভাইয়ার লাগে কি তুমি এই রিক্সা লইব না কয় রাখ রাখ ফের বৌরে আমি রিক্সে যেতে রাখি না বাপে কি কর আমি রিক্সে যেতে রাখি না বৌরে ডাকবে হ্যাঁ কানে কানে ভাই মরা না যেটা

দেই পাইয়া সরাসরি ভালো করে যাবে জিতা করে যাবে আর মরা থাকবে না কিন্তু ভাবি গ একটা শর্ত আছে গো ভাবি এই ফুটা কিন্তু একজন জীবিত মানুষের গায়ে দেওয়া লাগে জীবিত মানুষ ফুটা খাইয়া মরাও মরতেও পারে জীবিত থাকতে পারে তবে মরবার সম্ভাবনা কম জীবিত থাকার সম্ভাবনাই বেশি আপারে বলছিলাম বাইয়ারে জীবিত করার জন্য ফুটা গায়ে দিমুনি বাবা রাজি হয় নাই তোমাকে ডাক দিতে বলছে ও ভাবি কত আদর করলো আমার ভাইয়ে গো ইদি ইদি তোমার শাড়ি কি না যখন যা চাইছে তোমার তা কি দেয় কত স্বর্ণ কত অলংকার কত কিছু করলো যা দিছে গো ভাবি এই ভাইয়ার জন্য তুমি কেটো রিক্স লই বানি তোমার গায়ে আমি এটা ফুদি মুনি তুমি যে মরবা এটা শিওর না জীবিত থাকা তার বেশি যেইমাত্র মাত্র ভাবিনি কইছে ভাবি তোমার গায়ে ফুদি মুনি এমনি ভাবি কয় যেখানে আছো সেখানেই থাক যে মরছে হে ওই মরুক বুঝছেন অবস্থা আর মরা বেটায় মনে মনে কয় খারা আমি জিতা হইয়া আমি জিতা হইয়া লই মরা বেটা ওই মরুক বুঝাই

তুমি এত রিস্ক লইবা এত কষ্ট করে এত কষ্ট করে হালাল হারাম কোনো কিছু না বেদ না বিচার কইরা তোমাদেরকে পালতেছে দিতেছে খাওয়াইতেছে বাকি তখন কয় চাচা যেখানে আসো সেখানেই তুমি থাকো আজ থেকে তুমি আমার আব্বা নাও তখন চাচারই আব্বা ডাকে এই মরা বেটা হঠাৎ করে জিন্দা হইয়া দিছে তো এক দৌড়ে মাদ্রাসা যেই বড় হুজুর ডেকে হুজুর মাপ চাই হুজুর তবা করা জীবনে আর সুদের টাকা ঘরে ঢুকাইতাম আমার টের আমি আমার বুঝ হয়ে গেছে বুঝ হয়ে গেছে কার জন্য আমি কি করতেছি এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা তুমি যদি ইমানের সাথে নেক আমল করো এক নাম্বার পুরস্কার হলো হায়াত তব তাইবা পুরস্কার বলে একটু মনোযোগ দিয়ে এক নম্বর পুরস্কার কো আল্লাহ পাক বলেন দুনিয়ার জীবনে আমি আল্লাহ তোমাকে পবিত্র জীবন দান করব উত্তম রিজিকের ব্যবস্থা করে দেব তোমার জিগের ভিতরে আমি বরকতিয়া দেব সুদ এর কাছে যাইবা না মিথ্যা কথা কইলা ব্যবসা করবা না কম রুজি হবে ইনকাম তোমার কম হবে লাভ তোমার কম হবে কিন্তু আমি আল্লাহ তোমাকে বরকতের জীবন দান করব